একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় গ্রেপ্তার হয়ে প্রায় সতেরো বছর কারাভোগের পর মুক্তি পেয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান এবং সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু। মঙ্গলবার গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে বেলা এগারোটার পরে মুক্তি পান তিনি। কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের senior jail super Al Mamun বিষয়টি নিশ্চিত করে জানান, মঙ্গলবার বেলা এগারোটা চার মিনিটে তিনি কারাগার থেকে বের হন। এর আগে তার মুক্তির যাবতীয় কাগজপত্র কারাগারে এসে পৌঁছেছে। পরে তার যাচাই বাছাই শেষে অন্য কোনো মামলায় আটকাদেশ না থাকায় তাকে মুক্তি দেওয়া হয়। টাঙ্গাইল জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আব্দুস সালাম পিন্টু উনিশশো একানব্বই ও উনিশশো ছিয়ানব্বই সালে পনেরো ফেব্রুয়ারি ও দু হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল দুই গোপালপুর ভুয়াপুর আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দু হাজার এক সালে তিনি শিক্ষা উপমন্ত্রীর দায়িত্ব পান। দু হাজার আট সালের জানুয়ারিতে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় গ্রেপ্তার হন তিনি। তখন থেকেই তিনি কারাগারে আছেন। একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় পিন্টু ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। বিএনপির মিডিয়া সেল সূত্র জানিয়েছে, কারাগার থেকে মুক্তি পেয়ে সরাসরি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে যান পিন্টু। পরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় অফিসে যাওয়ার কথা রয়েছে। V O D Bangla news desk.